তো গাইস, রাস্তাটা যাইতে যাইতেই দেখা হয়ে গেছে গে টেডির সাথে। টেডির সাথে কয়েকটি ছবি তুলে নিলাম আমরা বন্ধু বান্ধব মিলে।
এদিকে ধরো, হাত দিও, এদিকে ধরো, হাত দিও।
টেডির সাথে হাত মিলিয়ে আমরা টেডিকে বুকে বরণ করে নিলাম, ঠিক আছে। আমরা আদর করে পাঞ্জায়া তারপরে ছবি তুলে নিলাম। আসল কথা কি, টেডিকে এখন বিদায় দিচ্ছি, টেডি ভালো থাকে। হ্যাঁ, টেডিকে বিদায় দিয়ে আমরা বন্ধু বান্ধবের ফোনে কথা বলতে বলতে আমি সেলফি নিতে নিতে দেখা যাচ্ছে কিছু ভিডিও নিচ্ছি রানিং হুন্ডা দিয়ে, ঠিক আছে। তারপরে আমরা রওনা হলাম একটি যাত্রার উদ্দেশ্যে। আমরা বেড়াতে যেয়ে আরও কয়েকজন বন্ধু অটো দিয়ে ঘোরাফেরা করলাম একটি পার্কে, ঠিক আছে। পার্কে থেকে আমরা উদ্দেশ্য করব আরও ভালো কোন জায়গায় ঘোরা যায়।